দেখো আজকে পেপার তোমাদের কর্মসংস্থান 30শে নভেম্বর, দেখতে পাচ্ছ 30শে নভেম্বর 2024। পিএসসির মাধ্যমে WBCS পরীক্ষার সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি বেরোলো, দেখতে পাচ্ছ। দুর্দান্ত অফার চলে এসেছে তোমাদের, বললাম না ওবিসি কেস না মেটার আগেই সব কিছু অলরেডি হয়ে আছে। কি বলেছে দেখো, পরীক্ষা আগামী বছর মার্চ এপ্রিলে হবে। পশ্চিমবঙ্গ সরকারের সেরা সেরা পদে চাকরির জন্য 2024 সালে বিজ্ঞপ্তি পরীক্ষার জন্য সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি প্রকাশ হলো পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন, দেখতে পাচ্ছ। ঠিক আছে, বয়স হতে হবে গ্রুপ সি বেলায় 21 থেকে 36-এর মধ্যে, ঠিক আছে, আর বাকি তোমার 40 39 হলেই হলো হবে। ওকে, আর দেখো আর কি আছে, 100 লেকচারার এখানে দেখতে পাচ্ছ নিট পরীক্ষার মাধ্যমে। ওবিসি সার্টিফিকেট মামলার পরে শুনানি 9 ডিসেম্বর, দেখতে পাচ্ছ 9 ডিসেম্বর। 8 বাহিনী কনস্টেবল পরীক্ষা থেকে 4 ফেব্রুয়ারি থেকে, ঠিক আছে, 8 বাহিনী কনস্টেবল পরীক্ষা 4 ফেব্রুয়ারি থেকে স্টার্ট হবে। বললাম না তোমাদের 9 ডিসেম্বরটা হচ্ছে সবথেকে খারাপ জায়গা, এটা শেষ হয়ে গেলে তোমাদের সব এক্সাম শুরু হয়ে যাবে। তারপরে দেখো বিমান বাহিনীতে 317টি অফিসার লাগবে, IDBP BI ব্যাংকে 100টি অফিসার, পশ্চিমবঙ্গে পুলিশ কনস্টেবল পদের পরীক্ষা সম্ভাব্য, স্টেট ব্যাংকের 168টি ম্যানেজার, কর্ণাটক ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে, খুব ভালো ভালো পেপারে অনেক কিছু ভালো দিয়েছে, এগুলো তোমরা চেক আউট করে নিও, আমি আর বলছি না। এ দেখো কী বলছে দেখো, সম্পূর্ণ বিনামূল্যে পুলিশ কনস্টেবল পরীক্ষার পাক নিয়োগ প্রশিক্ষণ, সে তোমরা করতেই পারো। আর্জেন্ট ভ্যাকান্সি, আর্জেন্ট ভ্যাকান্সি দেখতে পাচ্ছ এখানে, এগুলো তোমরা চেক আউট করে নিও, আমি আর কিছু করছি না। তারপরে দেখো ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে কয়েক হাজার ক্লার্ক groupd অন্যান্য পদে চাকরি, জাস্ট মাধ্যমিকের ছেলে মেয়েদের জন্য, 10 পাস হলেই তাদের জন্য। তারপরে এখানে কলকাতা রাজ্য পুলিশের কনস্টেবল পরীক্ষা, RPF constable, রেলের assistant loco pilot, NTPC junior engineering পরীক্ষা, 8 বাহিনীর পরীক্ষা, ঠিক আছে, সব সামনেই তোমাদের এক্সামগুলো আছে। আসছে দেখি আর কি আছে, চলো।
বর্ধমান জেলায় আশাকর্মী নিয়োগ হচ্ছে, বর্ধমান জেলায় আশাকর্মী নিয়োগ হচ্ছে। যারা ফর্ম ফিল আপ করনি চেষ্টা, এটা তোমরা চেক আউট করে নিও, এটা সম্পূর্ণ একটু পড়ে নিও, আমি আর পড়ছি না। এই দেখো পিএসসি 2024 WBCS 15 December হবে, সেই কথাই তোমার এখন আর হচ্ছে না, পরীক্ষা হবে না, মার্চ এপ্রিলের মধ্যেই তোমাদের এক্সামটা হবে। ওবিসি কেসের জন্য কিছু করতে পারলো না এরা, নিতে পারলো না। আর কি আছে দেখো, পুলিশের চাকরি 16 ফেব্রুয়ারি হওয়ার কথা ছিল, তবে এটি পরীক্ষা হবে না। প্রিলি মেন্স দুটো পরীক্ষা হবে, ঠিক আছে। তারপর দেখো কেন্দ্রীয়, রাজ্য কেন্দ্রীয় যেসব এখন দরখাস্ত করতে পারবেন, এগুলো সব দরখাস্ত করতে পারবা। ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ কনস্টেবল এবং sub inspector form fill up চলছে। ন্যাশনাল রিস্ক কর্পোরেশন ট্রেডিং চলছে, কোল ইন্ডিয়া ম্যানেজিং ট্রেডিং, ঠিক আছে। উত্তর পশ্চিম সীমান্ত, তোমরা চেক আউট করে নিও কী কী দরখাস্ত এখন চলছে। দেখো নেভিতে, রেলওয়ে কর্পোরেশন বীরভূম জেলায় ডাটা এন্ট্রি অপারেটর। এখানে কী হচ্ছে দেখো, রাজ্য কেন্দ্রীয় কোন পদে পরীক্ষা কবে, এবার দেখতে পাচ্ছ এগুলো সব দেওয়া আছে। আরপিএফ সাব ইন্সপেক্টর পরীক্ষা 2, 3, 9, 12, 13, ঠিক আছে। পিএসসি WBCS পরীক্ষা March April 2024। Railway assistant loco pilot 25 November, 29 November, ঠিক আছে। SSC Hindi translator, railway technician পদে পরীক্ষা, রেলওয়ে জুনিয়র কলেজ সার্ভিস কমিশনের সেট পরীক্ষা, পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদে পরীক্ষা, কলকাতা পুলিশ কনস্টেবলের পরীক্ষা, ঠিক আছে। আজকে এই পর্যন্ত। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।